X square. এবার নিয়ম কি গতদিন শিখছিলাম, এক্স এর মান যেখানে এক্স পাবো সেখানে কি বসাবো, ওয়ান বাই এক্স স্কয়ার বসাবো। এ টান দিলাম, টান দেওয়ার পরে ওয়ান আছে one plus one by x square good whole square plus one by x square power four, তাই না, by one by x square whole square good.
Power four. Whole square.
এবার টান, ওয়ান প্লাস ওয়ানের পর স্কয়ার যদি করি one by x power four plus one by x power eight, তাই না?
X power eight.
ওকে, এবার ওয়ান আছে one by x power four. এবার উপরে লসাগু করব। দেখো x power four x power eight লসাগু যদি করি তাহলে এক্স পাওয়ার ফোর আর এক্স পাওয়ার এইট যদি লসাগু করি সর্বোচ্চটা লসাগু হয়, তার মানে এক্স পাওয়ার এইট লসাগু, ঠিক আছে? ওকে, এবার এখানে নিচে মনে মনে কত আছে ওয়ান, তাহলে x power eight by one যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে এক্স পাওয়ার এইট। এই যে ভাগফলটা আসবে এটা লবের সাথে গুণ, তার মানে এক্স পাওয়ার এইট, ঠিক আছে? প্লাস আছে প্লাস এক্স পাওয়ার, দ্বিতীয় ভগ্নাংশটা কাজ করছি, এক্স পাওয়ার এইট বাই নিচে কত আছে X power four, তাহলে উপরে আছে চার আটটা, নিচে আছে চারটা, সো কাটলে কয়টা হবে চারটা, তার মানে এক্স পাওয়ার ফোর থাকবে।
X power four. চারটা।
এক্স পাওয়ার ফোর এর সাথে ওয়ান গুণ করলে x power four plus a plus x power eight, x power eight যদি ভাগ করি আমরা তাহলে ওয়ান, ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করি one, clear?
One. One. One.
Okay, one by x power four আছে, one by x power four. এবার এটার ক্যালকুলেশন করব, এটা সাজায় যদি লিখি আমরা তাহলে লেখা যায় কি one one plus x power four plus x power eight by x power eight, আর নিচে লেখা যায় one by x power four. লব আর হর যদি এরকম একটা জটিল ভগ্নাংশ থাকে তাহলে এটা উল্টায় নিতে হবে, one plus x power four plus x power eight x power eight by x power eight into, এটা উল্টায় দিব x power four by one, আমি দিলাম, নিচে দেওয়ার দরকার নেই, তারপরে দিলাম x power four x power eight কাটলে তাহলে এক্স পাওয়ার ফোর, মানে আটটা আছে নিচে আর চারটা, তাহলে এটা হলো, তাহলে one plus x power four plus x power eight by x power four.
Four by one.
এটা হচ্ছে লেফট সাইড। এই লেফট সাইডটা রাইট সাইড, এখন রাইট সাইড প্রমাণ করতে হবে। So R S equal, right side বলছে জি এক্স স্কয়ার, এবার যেখানে এক্স পাবো সেখানে কি বসাবো X square, তাহলে এই মানটা বসায় দিব, তাহলে ওয়ান প্লাস এটার মান হচ্ছে এক্স স্কয়ার আর স্কয়ার আছে স্কয়ার প্লাস এটার মান হচ্ছে এক্স স্কয়ার পাওয়ার ফোর, ঠিক না?
X square.
এক্স স্কয়ার এখানে কত থাকবে স্কয়ার। বুঝতে পারোনি?
পারছি।
এক্স জি এক্স স্কয়ার, যেখানে পাবো এক্স সেখানে এক্স স্কয়ার বসাই দেবো, তাহলে ওয়ান প্লাস এক্স স্কয়ার, এরপরে স্কয়ার ছিল স্কয়ার দিছি, প্লাস আছে প্লাস দিছি, জি এক্স এর জায়গায় এক্স স্কয়ার, পাওয়ার ফোর আছে পাওয়ার ফোর, বাই আছে বাই, জি যেখানে ওখানে এক্স যেখানে ওখানে এক্স স্কয়ার, স্কয়ার আছে স্কয়ার। এবার ক্যালকুলেশন করব, ওয়ান প্লাস এটা x power four plus x power এ, চলক চলক এখানে গুণ হয়, এই যে পাওয়ার পাওয়ার যদি এরকম থাকে তাহলে গুণ হবে।
X power four eight গুণ হবে।
সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম, এ এম পাওয়ার এন, এটা সূচকের সূত্র।
হুম
যদি এরকম থাকে তাহলে এ এম আর এন গুণ হবে, মানে এম এন, তাহলে নিচে থাকবে এক্স পাওয়ার ফোর।
এম
দেখি লেফট সাইড এটা, রাইট সাইড এটা মিলছে, অতএব left side equal to right side proof.
আর রাইট সাইড মিলছে, right side.